Good morning sir.
Good morning, good morning. ঠিক আছে, বসো সবাই। তা তোরা সবাই ভালো আছিস তো?
স্যার, আমি ভালো নেই।
কেন, তোর আবার কি হয়েছে? তুই ভালো নাই যে?
স্যার, কদম আমাকে মেরেছে।
কেন, কি কারণে মেরেছে?
স্যার, আমি কিছু করি নাই, এমনি এমনি মেরেছে।
এমনি এমনি মেরেছে, তাই না? এই কদম, তুই দাঁড়া তো। পড়াশোনা নাই, সারাদিন খালি আকাম কুকাম করে বেড়াস। এই, তুই এখানে আয়, সামনে আয়, তোর আজকে কঠিন বিচার করব। আয়, সামনে আয় তুই। এই, তুই ওকে মেরেছিস কেন? এত ভদ্র একটি ছেলে, তুই ওকে মারছিস কেন?
মারি নাই তো স্যার।
তাহলে সেলো যে বলল তুই মেরেছিস, ও কি এমনি এমনি বলেছে?
মারি নাই স্যার, সুপারি দিছি।
কেন তুই ওকে সুপারি দিছিস? না, তোকে তো এমনি এমনি মারা যাবে না, পরে আবার স্কুলে আসা বাদ দিবি। তোকে পড়া ধরতে হবে। কালকে যে পড়া দিয়েছিলাম, পড়ে আসছিস?
জি স্যার, আমি পড়া পড়েই আসছি।
তাহলে তোকে রচনা ধরি, দেখি কেমন পড়ে আসছিস। কালকে কয়টা রচনা পড়ে আসতে বলছিলাম, মনে আছে?
জি স্যার, 5টা রচনা পড়তে বলছিলেন।
5টা? ঠিক আছে। যদি আজকে পড়া বলতে পারিস তাহলে তো বেঁচে যাবি, আর যদি বলতে না পারিস মেরে লাল করে ছাড়বো আজকে। ভুল যেন না হয়, ঠিক আছে?
জি স্যার।
তো শুরু কর, গরুর রচনা বল।
গরুর রচনা?
হ্যাঁ।
গরু একটা গৃহপালিত পশু। গরুর 4টা ঠ্যাং আছে, আবার দুটো চোখ আছে। গরুর মাথাটা লম্বা আর আমের পাতার মতো দুটো কান আছে। গরুর ঠোঁট আছে, আবার ঠোঁটের উপর কালো কালো দুটা নাক আছে, আবার লম্বা একটা লেজ আছে। গরুক বেঁধে রাখতে হয়, বেঁধে না রাখলে মানুষের খেতে গিয়ে ধান খায়। গরু খের খায়, ঘাস খায়। একদিন আমি গরুক নদীর পাড়ে ঘাস খাবার জন্য নিয়ে গেছিলাম। ঘাস খেতে খেতে গরু নদীতে পড়ে গেছিল। জানেনই তো নদীর থাকে কুমির। এখন কুমিরের তো আবার 4টি ঠ্যাং আছে, সামনে দাঁড়ালো দাঁত, আবার দুটো চোখ আছে, পিছনে আবার লম্বা একটা লেজ, লেজে আবার খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা।
এই, কিসের খাসকাটা খাসকাটা? তুই আবার কুমিরে গিয়েছিস কেন? তোকে ধরলাম গরুর রচনা।
স্যার, গরুটাকে কুমিরে খেয়েছে।
ও আচ্ছা, যাক, তোকে এটা ধরা যাবে না। তোকে এখন কঠিন একটা রচনা ধরতে হবে, যে রচনায় কুমিরের কোনো সম্পর্ক নেই, আবার নদীরও কোনো সম্পর্ক নাই। তুই একটা বিমান বিমান নিয়ে রচনা বল শুনি।
বিমান, বিমান আকাশে উড়ে, বিমানের দুটো পাখা আছে। বিমান আকাশে চলতে চলতে তেল ফুরিয়ে গেলে যদি একবার সমুদ্র কিংবা নদীতে পড়ে, নদীতে তো কুমির আছে, আর কুমিরের তো জানেনই আপনি চারটা ঠ্যাং আছে, সামনে দাঁড়ালো দাঁত আছে, বড় বড় নখ আছে, দুটো চোখও আছে, পিছনে আবার লম্বা একটা লেজ, লেজে খাসকাটা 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 খাসকাটা।
এই আবার খাসকাটা খাসকাটা! তোকে কি আমি খাসকাটা রচনা ধরেছি? তুই বিমানের রচনা বাদ দিয়ে কুমিরে গেলি কেন?
স্যার, বিমানে তেল ফুরিয়ে গেলে তো নদীতে পড়বে, আর পড়লে তো জানেনই কুমির আছে।
ও আচ্ছা, তোকে এমন একটা রচনা ধরবো যেখানে পানিও নেই কুমিরও নেই। পলাশি যুদ্ধ, পলাশি যুদ্ধ রচনা বল।
স্যার, এটা তো অনেক সহজ। পলাশী যুদ্ধের নায়ক আছিল নবাব সিরাজউদ্দৌলা, তার হাতে আছিল নবাব, না না থুকু, মীরজাফর। মীরজাফরে সিরাজউদ্দৌলার হাতে যে বিশ্বাসঘাতকতা করেছে, কি আর বলবো, তার জীবনটাই শেষ। ওকে বিশ্বাস করে সব বলছিল, বাস যুদ্ধ হেরে গেল। আর ওনাক বিশ্বাস করা মানে খাল কেটে কুমির আনা। আর কুমিরের চারটা ঠ্যাং আছে, দুটো বড় বড় নখ, দুটো চোখ, আর পিছনে লম্বা একটা লেজ, লেজে খাসকাটা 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 খাসকাটা।
ধুর, বললাম পলাশি যুদ্ধ, আর তুই কোথায় খাসকাটা খাসকাটা কুমির এনে ঢুকালি? একটা রচনাও তো ভালোভাবে বলতে পারলি না। এই তুই মুরগি হ, একটা রচনাও পারলি না। মুরগি হ, তুই মুরগি হ।
স্যার, আমার একটা কথা আছে।
কি কথা বল।
স্যার, আমার তো কোমরের ব্যথা, আমাকে মুরগি না বানিয়ে যদি কুমির বানাতেন তাহলে ভালো হতো।